হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার কিংবা যে কোনো ধরনের ডকুমেন্টে আপনি কিভাবে বাংলা টাইপ খুব সহজেই করবেন, চাইলে আপনি ইংরেজিও করতে পারেন। অর্থাৎ স্পেশালি বাংলা টাইপিংটা অনেকটা হ্যাসেল। সো এই হ্যাসেল থেকে বাঁচার জন্য আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ভয়েস টাইপিং করতে হয়। অর্থাৎ আপনি খুব সহজেই, হতে পারে আপনি কোনো অ্যাপ্লিকেশন, কোনো অ্যাসে বা যে কোনো ধরনের অফিসিয়াল ডকুমেন্ট আপনি চাইলে খুব অল্প সময়ের মধ্যে বাংলা, ইংরেজি অথবা যে কোনো ল্যাঙ্গুয়েজে আপনি জাস্ট মুখে বলবেন, অটোমেটিক্যালি এবং খুব শুদ্ধভাবে, নিপুণভাবে সেটা কিন্তু টাইপিং হয়ে যাবে এবং আপনি সেটাকে খুব স্মার্টলি ইউজ করতে পারেন। এরকম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সো আশা করি ভিডিওটির সাথেই থাকবেন এবং এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও বানানোর জন্য চ্যানেলটিকে ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখুন। সো কীভাবে কাজটি করতে আমরা সেখন এখন এটাই দেখে আসবো। Let's get started. First of all আপনি যে প্ল্যাটফর্মে লিখবেন সেই প্ল্যাটফর্মটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তার আগে বলে রাখি, আপনাকে অবশ্যই ভালো ইন্টারনেট কানেকশন হতে হবে। যদি ইন্টারনেট কানেকশন ভালো না থাকে সেক্ষেত্রে আপনি স্পিক করে রাইট করতে গেলে আপনার অনেক হ্যাসেল পোহাতে হবে। সো ইন্টারনেট কানেকশনটা সিলেক্ট করে নেবেন। তো আমি স্যামসাং নোটসটাকে নিলাম। ধরুন আমি নোটের মধ্যে কিছু লিখবো, সেটা বাংলা বা ইংরেজি সেটা দেখা যাচ্ছে। আপনি চাইলে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা কোনো ধরনের ডক ডক ফাইলেও আপনি সেটা লিখতে পারেন। তো আমি আমি স্যামসাং নোটে আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন আমি এখানে কিছু একটা লিখব, তো এর জন্য আপনি কী করতে হবে, যখন আপনি এখানে আসবে আপনি জাস্ট এই কার্সরটা দেখুন, এখানে যে কার্সরটা ওঠানামা করছে, জাস্ট এই কার্সরটাকে যখন যখন আপনি নিয়ে আসবেন তখনই আপনার কিবোর্ডটা এখানে শো করবে। তো কিবোর্ডটা বাংলা কি ইংরেজি আছে সেটা দেখার বিষয় নয়। আপনি জাস্ট দেখুন কিবোর্ডের এখানেই একটা স্পিকার আইকন রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই যে দেখুন, এই কিবোর্ডের সাথেই যে একটা স্পিকার আইকন রয়েছে, ওকে, এই যে এখন কিন্তু আমার কিবোর্ডটা নাই, আমি যখন আবার প্রেস করব তখন আমার কিবোর্ডটা আসবে, ওকে। এই যে তো কিবোর্ডের এখানে যেই স্পিকার আইকন রয়েছে, আমি জাস্ট স্পিকার আইকনটাতে ক্লিক করলাম। স্পিকার আইকনটিতে ক্লিক করতে হলে আপনি এক্স্যাক্টলি কিসে লিখতে চাচ্ছেন সেটা কিন্তু আপনাকে জানতে চাইবে। তো দেখুন আমি চলে গেলাম সেখানে, দেখুন আমার এখানে দেখতে হবে বাংলা আছে কিনা। তো আমার এখানে বাংলা আছে, আমি এখানে বাংলাই সেট করে রেখেছি। যদি আপনার বাংলা না থাকে আপনি জাস্ট এখানে ক্লিক করে স্ক্রল করে একেবারে নিচের দিকে চলে আসবেন। আমি নিচের দিকে চলে আসছি, দেখি স্ক্রল করে নিচের দিকে আসলে এই যে দেখুন বাংলা, বাংলাদেশ, এই যে এই এই ল্যাঙ্গুয়েজটা আছে। আপনি চাইলে বাংলা, ভারতীয় সেটাও লিখতে পারেন। এছাড়া অন্য অন্য সব ভাষা এখানে ইনক্লুড করা আছে। আপনি যদি ইংরেজি চাই নেন তাহলে ইংরেজিও আপনি এখান থেকে লিখতে পারেন। ইংলিশ আপনি যদি আমেরিকান বা ব্রিটিশ যে কোনো স্টাইলে আপনি কথা বলতে চান বা লিখতে চান সেটাকে কিন্তু আপনি এই যে ইংলিশ থেকে এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। হ্যাঁ, ফিলিপাইন, সিঙ্গাপুর সব কিছু রয়েছে ইংলিশের, okay, Australian English, Canadian English সব রয়েছে। তো আমি যেহেতু এখন আপনাকে বাংলা দেখাচ্ছি, তো আপনার বাংলা সেটিংটা ঠিক করে নেবেন। সেট করার পর এখন আপনি এখানে স্পিকারে জাস্ট ক্লিক করবেন। দেখুন আমি বলতেছি আর হচ্ছে কিন্তু টাই টাইপিং হচ্ছে। এই যে দেখুন, আপনারা একটু খেয়াল করলেই বুঝে যাবেন আমি যত কথা বলছি সব কথাই কিন্তু এখানে অটোমেটিক্যালি টাইপ হয়ে যাবে যখনই আমি স্টপ করব।
করে দিচ্ছি। আমি এতক্ষণ যা বলেছি এসবই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে খুব স্মার্টলি উঠে গেছে। দেখুন আমি যে কথাগুলো বলেছি এখানে সব কিন্তু খুব সুন্দরভাবে কথাগুলো এখানে একেবারে একটা প্যারা হয়ে গিয়েছে। সো এইভাবে আপনি চাইলে কুইকলি, হ্যাঁ, আপনি ভয়েস টাইপিং করে কিন্তু আপনি অনেক জটিল অনেক বড় কাজকে কিন্তু সহজে আপনি টাইপিং করে আপনার প্রয়োজনীয় কাজটা সম্পাদন করে নিতে পারেন। সো বন্ধুরা, এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন কিংবা সাবস্ক্রাইব করে রাখুন। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো অ্যামেজিং এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।